শাকিব খান ও অপু বিশ্বাসের মধ্যে বিচ্ছেদ ঘটলেও ছেলেকে ঘিরে এখনও রয়েছে এক ধরনের বোঝাপড়া ও দায়িত্ববোধ। এমনই এক ঘটনা ঘটেছে গতকাল রাতে। হঠাৎ বৃষ্টির মধ্যে ছেলে জয় আবদার করে বসে বাবার সঙ্গে পিৎজা খেতে যাবে। ছেলের এই আবদার ফেলতে পারেননি অপু বিশ্বাস। সঙ্গে সঙ্গে ফোন করেন শাকিব খানকে। সে সময় শাকিব একটি অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছিলেন, কিন্তু প্রোগ্রাম শেষে কোনো দেরি না করেই সরাসরি চলে আসেন অপুর বাসায়। এরপর ছেলে জয়কে নিয়ে পিৎজা হাটে গিয়ে সময় কাটান ও পিৎজা খান। এই ঘটনা প্রমাণ করে ব্যক্তিগত সম্পর্কে দূরত্ব তৈরি হলেও সন্তানকে ঘিরে এখনও দুইজনেই যথেষ্ট দায়িত্ববান। অপু বিশ্বাস বলেন, জয় সবকিছুর ঊর্ধ্বে। সে যখন বাবাকে চায় তখন আমি কোনো দ্বিধা করি না। সন্তানের ভালোবাসা যেন পূর্ণ হয় সেটাই আমাদের চেষ্টা। এই ঘটনা ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, আর নেটিজেনদের প্রশংসায় ভাসছেন শাকিব ও অপু দুজনেই।